আসসালামু আলাইকুম, Boost Bari থেকে আমি মোহাম্মদ শিহাব বলছি। আপনারা হয়তো অনেকেই অনেকবার বুস্ট করেছেন, আশানুরূপ ফল পান নাই বা অনেক সময় প্রতারণার শিকার হয়েছেন। আসলে সোশ্যাল মিডিয়ায় বেশিরভাগ পেজ থেকে ডিজিটাল প্রোডাক্ট কিনলে প্রতারণার শিকার হতে হয়। আমরা আপনাদের জন্য একটি নতুন পদ্ধতি নিয়ে এসেছি, যার মাধ্যমে আপনারা প্রতারণার শিকার হবেন না। তো আপনারা যারা প্রতারণার শিকার হয়েছেন অথবা আপনারা অনলাইনে লেনদেন করতে ভয় পাচ্ছেন, তাদের জন্য একটা মাইলস্টোন পদ্ধতি আমরা নিয়ে এসেছি। এমন পদ্ধতি যে পদ্ধতিতে আপনি আমাদেরকে একবারে টাকা দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না। আপনারা ধীরে ধীরে প্রতিদিন ধরেন এক ডলার করলেন, এক ডলারের টাকা প্রতিদিন দিলেন। যেমন ধরেন ডলার প্রতি আমরা দেড়শো টাকা নিই, একশো পঞ্চাশ টাকা করে আপনারা পার ডে দিলেন। এতে করে কি হবে, আপনার যেমন একশো পঞ্চাশ টাকা যদি মার যায় আপনার কিছু গায়ে আসবে না, আর আমিও আপনার একশো পঞ্চাশ টাকা খেয়ে বড়লোক হবো না। সুতরাং আমরা আপনাকে ট্রাস্টেড ট্রাস্টেডভাবে আপনার পেজটাকে প্রমোট করব, আপনাকে সার্ভিস প্রোভাইড করব। যদি আপনার ভালো লাগে তাহলে আপনি পরবর্তীতে আমাদের সাথে বড় বড় ডিল করবেন। প্রথমে অল্প কিছু দিয়ে শুরু করেন, শুরু করেন ছোট্ট দিয়ে। আমরা আছি আপনার সাথে, লেনদেনে কোনো ভয় নাই। আমরা আপনাদেরকে এমন একটি সার্ভিস দিব যেই সার্ভিসের মাধ্যমে আপনারা আপনাদের প্রোডাক্ট বাজারে সেল করতে পারবেন, আপনাদের সার্ভিস আপনারা সেল করতে পারবেন। ধন্যবাদ, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।